শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন সবসময় লাইভ স্ট্রিমিং। আমি রয়েছি উপস্থাপনায় রাজীব ঘোষ, একবারে বহরমপুরের পঞ্চাননতলা থেকে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, বলা যায় যে মুর্শিদাবাদে স্বাস্থ্য মানচিত্রে একটা নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। মুর্শিদাবাদে এমন একটা বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান, সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে আপনি বিশ্বমানের স্বাস্থ্য পরিষেবা পাবেন, যার নাম হচ্ছে চরক স্কোয়ার হসপিটেক। আপনারা দেখতেই পাচ্ছেন সর্ববৃহৎ মুর্শিদাবাদের মধ্যে সর্ববৃহৎ সর্বাধুনিক পরিকাঠামো সম্পন্ন চরক স্কোয়ার হসপিটাল হসপিটেক আগামীকাল কিন্তু উদ্বোধন হবে এবং সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো যে কেন এই যে চরক স্কোয়ার হসপিটেক এটা একটা আন্তর্জাতিক মানের। মুর্শিদাবাদের স্বাস্থ্য মানচিত্রে অনেক সময় শোনা যায় যে মুর্শিদাবাদে ভালো হসপিটাল নেই, বেসরকারি ভালো স্বাস্থ্য পরিষেবা নেই, সেই বদনাম কিন্তু এবার ঘুচতে চলেছে। কেননা মুর্শিদাবাদেরই ভূমিপুত্ররা একেবারে নিজের জেলা প্রাণ প্রাণ কেন্দ্র বহরমপুরে তারা কিন্তু গড়ে তুলেছেন একেবারে সর্ববৃহৎ পরিকাঠামো সম্পন্ন বিশাল একটা পরিকাঠামো নিয়ে, সর্বাধুনিক পরিকাঠামো, একেবারে টেকনোলজি থেকে চিকিৎসা পরিষেবার টিম, সব বিষয়টা নিয়ে। এবং এখানে নানান রকমের বিষয় যেগুলো আপনাকে যেতে হয় ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কলকাতা, সেই জায়গায় মুর্শিদাবাদের একেবারে হেডকোয়ার্টার বহরমপুরে বসে জেলার মানুষ সেই আন্তর্জাতিক বিশ্বমানের স্বাস্থ্য পরিষেবা পেতে চলেছেন, যে প্রতিষ্ঠানের উদ্বোধন আর মাত্র কয়েক ঘন্টা পর। আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের ডিরেক্টর, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট যিনি প্রফেসর রয়েছেন, তার সঙ্গে কথা বলবো সুদীপ সরকার, ডক্টর সুদীপ সরকার। সুদীপ বাবু, এই যে আপনাদের যে ভাবনা যে আগামীকাল পথ চলা শুরু করছে উদ্বোধন, এই মুর্শিদাবাদে যে বারবার শোনা যেত যে ভালো হাসপাতাল নেই, আর স্বাস্থ্য পরিষেবার জন্য বাইরে যাচ্ছে লোকে, ব্যাঙ্গালোর, কলকাতা, চেন্নাই, সেই জায়গাটা কি মুর্শিদাবাদের মানুষ বহরমপুরে বসে আর পেতে চলেছে?
একবারে হান্ড্রেড পার্সেন্টে যে পেতে চলেছে। এবং আমরা এই প্রথম মুর্শিদাবাদে একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল করার সাহস পেয়েছি as a Charak as a Charak group বা চরক ফ্যামিলি। এর পেছনে বিগত হচ্ছে পাঁচ বছর আগে আমাদের যেতে হবে। আমরা প্রথমে একটা ছোট্ট একটা ডায়াগনস্টিক সেন্টার করি, চরক ডায়াগনস্টিক সেন্টার, এবং পাঁচ বছর আমরা সততার সাথে মানুষকে সার্ভিস দেওয়ার পর আমরা উপলব্ধি করতে পেরেছি যে বহরমপুর তথা মুর্শিদাবাদের বুকে একটা বড় হসপিটাল আমরা করতে পারবো। অনেক হসপিটালই বহরমপুরের বুকে এবং আশেপাশে ডিস্ট্রিক্টগুলোতে আছে, কিন্তু আমি একজন ডাক্তার হিসাবে বিভিন্ন নার্সিংহোমে কাজ করতে গিয়ে যে অসুবিধাগুলো ফেস করেছি, যেমন হচ্ছে সিটি স্ক্যান করতে যাব যে এমআরআই নেই, একটা পেশেন্টের আর্জেন্ট অপারেশন করতে হবে, ব্লাড দরকার, ব্লাড পাচ্ছে না, তাহলে একটা যে ব্লাড ব্যাংক দরকার, একটা পেশেন্টের হার্টের প্রবলেম আছে, আমি একটা ল্যাপকুলি করবো, পেশেন্টটা করতে পারছি না, পেশেন্টকে আমাকে কলকাতা আছে রেফার করতে আছে, তাহলে আমার কার্ডিওলজি সেটা আমাকে বানাতে হবে, আমাকে অ্যাঞ্জিওগ্রাফি আমার দরকার, আমার হচ্ছে স্টেন্ট বসাতে হবে, তার জন্য আমাকে যে কার্ডিওলজি সেটা নিয়ে আমাকে যে ভাবতে হলো। তারপরে অনেক পেশেন্ট হচ্ছে অর্থোপেডিকের পেশেন্ট বিভিন্ন রকমের যে ট্রমা বা আমাদের মুর্শিদাবাদ তথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট একটা ব্যাড ফ্যাক্টর, একটা ট্রমা পেশেন্ট, তার যে হেড ইঞ্জুরি, তার যে মাথার মধ্যে ব্লাড জমেছে বা স্পাইন ভেঙে গেছে বা হাড় ভেঙে গেছে, একটা পলিট্রমা, মাল্টিপল মানে যে visceral injury, abdominal injury, brain injury এবং তার সাথে যে বোন ইঞ্জুরি, এই তিনটেকে একসাথে আমরা যে কেয়ার, যেটাকে বলে ট্রমা কেয়ার সেন্টার, সেই ট্রমা কেয়ার সেন্টারটা আমরা প্রথম আমি আজ অনুভব করি বিভিন্ন হচ্ছে নার্সিংহোমে কাজ করতে গিয়ে। তাই আমরা যে চরক ফ্যামিলি, যে চরক গ্রুপ আমরা ভাবলাম এমন একটা আমরা হসপিটাল বহরমপুরের বুকে তথা মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার বুকে মানে আবিষ্কার করব বা তৈরি করব, যেখানে all facility, I C C U, H D U, C C U, neonatal, all type of the neonatal যে যে ফেসিলিটি, প্লাস হচ্ছে trauma care centre, neurosurgery, cardiology, cardiovascular surgery এবং হচ্ছে অ্যাঞ্জিওগ্রাফি অ্যাট এ টাইম, যাতে অল পেশেন্টকে আমরা ব্লাড সাপ্লাই করতে পারি, ব্লাড ব্যাংক, এবং একই ছাদের তলায় যাতে DEXA scan, C T scan, M R I এবং অ্যাডভান্স প্যাথোলজি, উন্নত মানের কালচার, ভাইটেক টু মেশিন দিয়ে প্লাজমাফেরেসিস, মানে যে অত্যধিক যে আধুনিক যে ট্রিটমেন্ট প্রোটোকলগুলো আজকের দিনে আবিষ্কার হয়েছে, সেগুলো আমরা একটা ছোট্ট শহরের বুকে আনতে পারছি। এর জন্য আমরা যে চরক ফ্যামিলি হিসাবে নিজেদের গর্বিত বোধ করছি নিজেদের।
আগামীকাল তো পথ চলা শুরু করছে উদ্বোধন, মুর্শিদাবাদ জেলাবাসীকে কি বলবেন?
মুর্শিদাবাদ জেলার জেলাবাসীর কাছে আমাদের শুভেচ্ছা থাকবে, আপনারা আমাদের কাছে আসুন, আমাদের পরিষেবা গ্রহণ করুন এবং আমরা কিভাবে পরিষেবা দিতে পারছি এবং সেটা আপনারা উপলব্ধি করবেন। এর জন্য আপনাদেরকে অন্যত্র যাওয়ার খুব একটা প্রয়োজন বোধ মানে করতে হবে না, কারণ আমরা সব রকম ফেসিলিটি এখানে প্রোভাইড করার চেষ্টা করছি এবং আপনাদের সহযোগিতা পেলে আমরা ভবিষ্যতে আরও কিছু করার চেষ্টা করব, যাতে আমাদের next programme cancer hospital, radiotherapy department, এগুলো নিয়ে আমাদের মাথায় চিন্তা ভাবনা আছে এবং আপনাদের যদি সকলের সহযোগিতা পাই এবং সকলের মানে আশীর্বাদ পাই, তাহলে আমরা নিশ্চয়ই আগামী দিনে আরও বড় কিছু পরিষেবা আপনাদের দিতে পারবো।
আর কয়েক ঘন্টা বাকি, তারপরে কিন্তু মুর্শিদাবাদে স্বাস্থ্য মানচিত্রে একটা নতুন দিগন্ত খুলে যাচ্ছে। এই যে চরক স্কোয়ার হসপিটাল, তার কিন্তু উদ্বোধন আর মাত্র কয়েক ঘন্টা বাদে। আমরা আরো বিস্তারিত জানবো অন্যতম ডিরেক্টর এই সংস্থার, যিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর সুদীপ সরকারের কাছে। সুদীপবাবু, একটা মেডিকেল ফ্যাকাল্টি কখন সব থেকে সাকসেসফুলি পরিষেবা দিতে পারে, কি কি থাকলে?
দেখুন, আমি আজ যে ডাক্তার মানে হিসাবে কাজ করতে গিয়ে বুঝেছি, একটা একটা মেডিকেল ফ্যাকাল্টি, এটা একটা ফাইভ টায়ার সিস্টেম আমার মনে হয়। ফার্স্ট টায়ার সিস্টেম হচ্ছে সুইপার এবং হচ্ছে ক্লিনার। সেকেন্ড টাইম সিস্টার হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যারা যে স্টাফ, হ্যাঁ, বিভিন্ন রকম যে স্টাফ থাকে তাদের পরিষেবা। থার্ড টায়ার সিস্টেম হচ্ছে যারা হচ্ছে নার্সিং সিস্টার, যারা চব্বিশ ঘন্টা পেশেন্ট মনিটর করে। ফোর্থ টায়ার সিস্টেম হচ্ছে হচ্ছে ম্যানেজমেন্ট এবং হচ্ছে আপনার হচ্ছে মানে হচ্ছে যে মার্কেটিং যে স্টাফ এবং যে ম্যানেজমেন্ট, আর তার উপরে হচ্ছে ডিরেক্টর। এই পাঁচটা টায়ার যদি প্রত্যেকে আমরা পেশেন্টের কথা ভাবি, শুধু ডাক্তার পেশেন্টের কথা ভাবলে হবে না, ডাক্তার তো সবার উপরে। হুম, ডাক্তার, আমি একজন ডাক্তার, আমি আসবো, ওটিটা করবো, তাহলে ওটিটা কি করে হবে? তার আগে হসপিটালটা ক্লিন রাখা, যাতে একটা মানে হচ্ছে ভার্চুয়াল বা ভিজুয়াল মানে অ্যাট্রাকশন মানুষের বাড়ে যায়, ক্লিননেস, হ্যাঁ, সেটা দেওয়া, স্টাফদের সাথে পেশেন্ট পার্টি এবং তাদের গুড বিহেভিয়ার, তাদের কমিউনিকেশন হবে, ম্যানেজমেন্ট অ্যাডমিশন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ তার ঠিক উপদেশ দিবে, তারা হচ্ছে গাইড করবে, এবং যারা মার্কেটিংয়ে থাকবে তারাও মানুষকে ঠিক বার্তাটা দিবে, ঠিক কীরকম কী কী টেস্ট হয়, কি মানে কি তার মানে হচ্ছে কী কী প্রয়োজনীয়তা আছে, তারা এখানে আসলে কি ফেসিলিটি পাবে, মানুষকে ঠিক একটা সঠিক একটা আইডিয়া মানুষের মধ্যে তুলে ধরতে হবে। হ্যাঁ, এবং হচ্ছে ডিরেক্টর লেভেল এবং ম্যানেজমেন্ট লেভেলে যারা থাকবে তারা মানুষকে আরও কত সহজে কত কম পয়সায় কিভাবে উন্নত মানের ট্রিটমেন্ট দেওয়া যায়, আরও কি কি ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো যায়, আরও কি কি অ্যাডভান্স যন্ত্রপাতি আনা যায়, সেগুলো নিয়ে যদি ডিরেক্টর এবং ম্যানেজমেন্ট যদি ভাবে, হ্যাঁ, তাহলে ডাক্তারিদের ডাক্তারি করতে অনেক সুবিধা হবে। আর সিক্স টায়ার সিস্টেম হচ্ছে এই যত জনতা, যত মানুষ, যত পেশেন্ট আমরা যাদের ভাবি, হ্যাঁ, যাদের উপরে আজকে হসপিটাল বা একটা মেডিকেল সিস্টেম দাঁড়িয়ে আছে, তাদের একটা সহযোগিতা, হ্যাঁ, তাদের একটা সুন্দর সহযোগিতা, তাদের একটা বিশ্বাস যে ট্রিটমেন্ট ফ্যাকাল্টির ওপর বিশ্বাস, not only শুধু চড়ক স্কোয়ার, যে কোনো হসপিটাল, যে কোনো মানে যে মেডিকেল ফ্যাকাল্টির ওপর তাদের একটা বিশ্বাস আনতে হবে যে না, বহরমপুরেও ট্রিটমেন্ট হয়, বহরমপুরের ডাক্তাররাও পারে, বহরমপুরের হসপিটালরাও পারে। এই যদি দৃঢ় বিশ্বাস, এই ছটা টায়ার যদি মানুষ গড়ে তুলতে পারে, তাহলে যে কোনো কাজকেই, অসাধারণ কাজকে সাধারণভাবেই করা যায় এবং সুস্থভাবে করা যায়।
এখানে কোন কোন কার্ড মানে এখানে অ্যাকসেপ্টেড হবে?
আমাদের ইচ্ছা আছে যত রকম ইন্স্যুরেন্স, যত রকম গভর্নমেন্ট ইন্স্যুরেন্স, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা আদার্স প্রাইভেট যে ইন্স্যুরেন্স, সেগুলো আমরা নিয়ে আসবো। আমাদের এখানে স্বাস্থ্যসাথী এ গার্ডের কাজ আমরা শুরু করেছি। অত্যন্ত মনে হয় যে খুব তাড়াতাড়ি শীঘ্রই আমরা আশাবাদী যে স্বাস্থ্যসাথী এ গ্রেড আমরা পেয়ে যাব এবং স্বাস্থ্যসাথী এ গ্রেডের যাবতীয় ফেসিলিটি সুবিধা আমরা মানুষকে সেটা দিতে চাই এবং মানুষ সেটা পাক, এটা আমরা চাই।
কতগুলো বেড রয়েছে আপনাদের এখানে?
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা আমরা চারশো বেডের হসপিটালের স্ট্রাকচার নিয়ে আমরা বানিয়েছি। এটা আমাদের প্রথম থেকে চড়ক ফ্যামিলির যে উদ্দেশ্যই ছিল এবং স্বপ্ন ছিল। এখন আমরা আপাতত দুশো আঠারো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল নিয়ে চালু করছি। তার মধ্যে ক্রিটিক্যাল কেয়ার বেড হচ্ছে ফিফটি এইট, আদার্স হচ্ছে হচ্ছে জেনারেল এবং হচ্ছে পেডিয়াট্রিক, গাইনি, আদার্স বেড।
এখানে হৃদ হৃদরোগ তো খুব কমন, তো সেক্ষেত্রে হার্টের ট্রিটমেন্টে কি স্পেশালিটি এখানে থাকছে?
হচ্ছে হচ্ছে হার্টের এখানে যে হচ্ছে স্পেশালিটির জন্য আমাদের বহরমপুরে অন্যতম হচ্ছে কার্ডিয়া মানে যে কার্ডিওলজিস্ট ডক্টর যে Gopalchandra Ghosh as a director of the cardiology unit, উনি সেটা যে দেখবেন এবং তার সাথে ওনারাকে যে সহায়তা অন্যান্য হচ্ছে অন্যান্য হচ্ছে ডাক্তাররা করবেন। আমাদের এখানে উন্নত মানের হচ্ছে ক্যাথল্যাবের যে মেশিন থাকছে এবং কার্ডিওলজির জন্য যে অ্যাঞ্জিওগ্রাফি মানে স্টেন্টিংয়ের যে ফেসিলিটি। এরপরেই আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি যে কার্ডিওথোরাসিকের যে সার্জারি, যাতে হার্টের যে বাইপাস সার্জারি আমরা এখানে করতে পারি, সেটা আমরা খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা আমরা চালু করব।
আপনি একেবারে নিরপেক্ষ চিকিৎসক হিসাবে এবং শহরের নাগরিক হিসেবে বলুন যে এই যে হাসপাতাল আপনারা কালকে যা যাত্রা শুরু হচ্ছে সেটা কি বিশ্বমানের বলা যাবে?
এটা তো আমাদের স্বপ্ন, এটা যে ডাক্তার হিসেবে আমার স্বপ্ন এবং আমাদের চরক ফ্যামিলির স্বপ্ন। এবং আমি বললাম যে আমি একজন ডাক্তার হিসেবে বিভিন্ন নার্সিংহোমে এবং বিভিন্ন মেডিকেল কলেজে কাজ করার সুবিধাতে আমি অনুভব করেছি একটা ছাতার তলায় একটা প্রাইভেট সেক্টরে কী কী থাকা উচিত, কী কী থাকা উচিত, মানুষ ট্রিটমেন্ট বা পরিষেবা নিতে এসে কি অভাবটা ফেস করে, সেই জিনিসগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি।
জেলায় কি এখন পর্যন্ত কোনো বেসরকারি উদ্যোগে এত বড় ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কোথাও কিছু হয়েছে জানা আছে আপনার?
আমার তো জানা নেই।
কলকাতার পর কি বহরমপুরে এরকম বা ব্যাঙ্গালোর, চেন্নাই কি আর মুর্শিদাবাদের মানুষকে না গিয়ে এখান থেকে সে পরিষেবা পেতে পারে?
হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেতে পারে এবং তার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। আমাদের ফার্স্ট যেটা নিয়ে আসতে মানুষের মধ্যে বিশ্বাস, হ্যাঁ, মানুষের মধ্যে বিশ্বাসটা আমাদের প্রতি হারিয়ে যে দিন দিন গেছে, সেই বিশ্বাসটা মানুষের কাছে আগে আমাদের দিতে হবে। এবং সেই বিশ্বাসটা শুধু বললাম যে একজন ডাক্তারই মানুষকে পুরো বিশ্বাস দিতে পারে পারে না, এটা একটা সিস্টেম। এই সিস্টেমের প্রত্যেক যে স্টাফ এবং প্রত্যেকটা টায়ার যদি আমরা ঠিকমতো চালনা করতে পারি, তাহলে মানুষ আবার বিশ্বাস পাবে। ব্যাঙ্গালোর, কলকাতা অযথা কারণে যাওয়ার দরকার নেই, যে ট্রিটমেন্ট এখানে হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট এখানেই মানুষ গ্রহণ করবে।
ডাক্তারবাবু, চিকিৎসার সঙ্গে তো অর্থেরও একটা যোগ রয়েছে, এখানে খরচ কিরকম, চিকিৎসা পরিষেবায় কিরকম, সাধারণ মানুষ কি সেখানে আসতে পারবে?
দেখুন, অন্যান্য বহরমপুর নার্সিংহোমতে যে যেগুলো ভালো হচ্ছে নার্সিংহোম বহরমপুরের বুকে আছে, তাদের যা খরচা, অনেকে ভাবছে যে হয়তো চরক স্কোয়ার এত বড় হসপিটাল হয়েছে অনেক খরচা, একদমই না। আমরা মিনিমাম খরচাতেই রাখবো, স্ট্যান্ডার্ড যে খরচা, যেটাতে আমাদের ইনফ্রাস্ট্রাকচার মেনটেন করা যায় এবং পেশেন্টের উপর যাতে অতিরিক্ত বার্ডেন যাতে না পড়ার পড়ে, সেদিকটা আমরা ভাবছি এবং সেদিকটা আমরা দেখছি।
কতজন ডক্টর টিমে থাকছে আপনার চড়কে, চড়ক স্কোয়ারে এই হাসপাতাল?
এই হসপিটালে আমাদের ইচ অ্যান্ড এভরি ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্পেশালিটি ডিপার্টমেন্টের যে ডাক্তারবাবুরা থাকবেন, হ্যাঁ, এটা আমাদের এই চড়ক স্কোয়ার হসপিটালে যারা ডিরেক্ট মানে ডিরেক্টর ডাক্তার তারা তো থাকবেন, প্লাস ওপেন টু অল সব ডাক্তারই এখানে যে ফেসিলিটি আছে তারা এখানে আসবেন ও অপারেশন করবেন। তারা যদি চান পেশেন্ট দেখবেন তাও দেখতে পারে পারেন। এবং আদার্স যেগুলো হচ্ছে সুপার স্পেশালিটি ডাক্তার, প্রত্যেক সপ্তাহে আমাদের যে কলকাতা থেকে বা ব্যাঙ্গালোর থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা তাদের সুপার স্পেশালিটি ডাক্তার আনার যে ব্যবস্থা করেছি এবং তাদের কি শিডিউল হবে, কবে কোন ডাক্তারবাবু দেখবেন সেটাও আপনাদের আমরা পরে জানিয়ে দেবো।
কবে থেকে অ্যাডমিশন শুরু হবে, রোগী ভর্তি?
রোগী ভর্তি এবং I IPD এবং ওপিডি দুটোই স্টার্ট হবে টোয়েন্টি সেভেন জুন, রথযাত্রার দিন, একটা হচ্ছে ভালো দিন, শুভ দিন, সেই শুভ দিনের দিকে তাকিয়ে আমরা তাকিয়ে আছি।
আগামীকাল সোমবার কখন উদ্বোধন হচ্ছে এই প্রতিষ্ঠানে, কে কে থাকছে, কারা আমন্ত্রিত?
আমন্ত্রিত আমাদের এই এই ফ্যাকাল্টির যারা, যাদের দিকে আমরা প্রণামযোগ্য মনে করি এবং আমাদের বহরমপুরের যারা প্রণামযোগ্য এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লোক, জেলা প্রশাসক, বিভিন্ন লোকই যে থাকবেন, তার মধ্যে ডিএম স্যার থাকার কথা আছে, এসপি স্যার থাকার কথা আছে, প্রিন্সিপাল স্যারের থাকার কথা আছে, M S B sir, others senior doctor যারা বিভিন্ন ফ্যাকাল্টির ওনাদের থাকার কথা আছে।
জেলা প্রশাসনের অনেক ধন্যবাদ। আমরা এই যাত্রা শুভ হোক, আমরা কথা বলবো একদম অন্যতম ডিরেক্টর উজ্জ্বল দাস সঙ্গে। উজ্জ্বল দা, আপনি তো বহরমপুরেরই মানুষ, তো বাইরে অন্য কোনো জেলায় না করে আপনি একেবারে নিজের শহরেই এই প্রতিষ্ঠানটা করার ব্যাপারে উৎসাহী হলেন এবং সেই স্বপ্ন কার্যত বাস্তব হয়েছে, যা পথ চলা শুরু করছে, সেটা কি শেকড়ের প্রতি ভালোবাসা থেকে, মুর্শিদাবাদের মানুষের প্রতি টান থেকেই?
নমস্কার। প্রথমে আমি হচ্ছি মুর্শিদাবাদেরই ছেলে এবং আমি দু হাজার উনিশ সালে আমরা প্রথম মেডিকেল লাইনে আমরা এই ফ্যামিলিটা শুরু করি। তারপর আমাদের স্বপ্ন তৈরি হয় যে আমরা মুর্শিদাবাদ থেকেই বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা এবং মানুষের খুব কম খরচায় এবং যে খরচাটা সমসাময়িক যে বহরমপুরের বিভিন্ন ভালো ভালো নার্সিংহোম আছে তাদের মানে পাশে রেখে আমরা সমস্ত মানুষকে একই ছাদের তলায় সুস্থভাবে চিকিৎসা দিতে চাই। এবং আমরা দু হাজার উনিশ থেকে যে চড়ক স্কোয়ারে আমরা মানুষকে পরিষেবা দিয়ে এসেছি তার বিশদভাবে এটা আমরা এই হসপিটালে দিতে চাই। এবং আমি মুর্শিদাবাদের ছেলে বলে আমি নিজেকে গর্ববোধ করি। এবং আমাদের যে ডক্টরস, আমাদের যে টিম, আমরা সবাই মুর্শিদাবাদের এবং মুর্শিদাবাদকে একদিন আমরা কলকাতা বা বড় বড় জায়গার বা ব্যাঙ্গালোর বা আপনার বিভিন্ন জায়গার কথা আমরা শুনি যে ট্রেনে করে প্রতি মানুষ অনেক দূর দূর যায়, তাদেরকে আমরা এখানে সুস্থভাবে ট্রিটমেন্ট দেব এবং তার বিশ্বাস আমরা অর্জন করবই।
ব্যাঙ্গালোর বা চেন্নাই চিকিৎসার জন্য। অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো জিএম এর সঙ্গে। এই যে যে হসপিটাল কালকে সুপার স্পেশালিটি হাসপাতাল যাত্রা শুরু করছে, সেই যে হসপিটালে যিনি জেনারেল ম্যানেজার রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। চরক স্কয়ার হসপিটাল, এখানে চিকিৎসা মানচিত্রে এই হাসপাতাল মুর্শিদাবাদে কি একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে?
একশো বার, সেই জন্যই আমার এখানে আসা। দীর্ঘ বছর বাইরে অনেক জায়গায় কাজ করার পরে, হসপিটাল ইন্ডাস্ট্রিতে থাকার পরে, কলকাতায় বহুদিন কাজ করার পরে আমি আমার বহরমপুর আমার বহু পুরনো শহর এবং আমার জন্মস্থান, সেই জন্য আবার ফিরে আসা। মুর্শিদাবাদবাসী, বীরভূমবাসী এবং মালদা আশেপাশে যত ডিস্ট্রিক্ট আছে তাদেরকে একটা অত্যাধুনিক পরিষেবা তুলে দেওয়ার জন্যই এখানে আমাদের প্রচেষ্টা। চরক স্কয়ার হসপিটালকে ফ্যামিলিতে আমি জয়েন করার জন্য সত্যিই আমি খুব খুশি এবং গর্বিত। আমারও ইচ্ছা মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে থাকবে সেরকম খরচা খরচার মধ্যে রেখে এই হসপিটালটার মধ্যে এ টু জেড সার্ভিস প্রদান করা। কারণ আমি দেখেছি বহরমপুরে বিভিন্ন জায়গায় রুগীদের ছোটাছুটি, রক্তের জন্য ছোটাছুটি, এমআরআই, হ্যাঁ ব্লাড ব্যাংকও আমাদের এখানে চলে আসছেন খুব তাড়াতাড়ি, শীঘ্র এর শীঘ্রই শুরু হতে চলেছে।
এখানে তো ব্লাড ব্যাংক রয়েছে।
এটা প্রথম, এই ফার্স্ট আমার মনে হয় তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে প্রাইভেট ব্লাড ব্যাংক আমরা শুরু করতে চলেছি, বা ব্লাড সেন্টার এখন বলা হয়। এছাড়াও থাকছে অত্যাধুনিক যন্ত্রপাতি, তার মধ্যে আপনার ক্রিটিক্যাল কেয়ারের সব কিছু পরিষেবা পাবেন, mother and child, N I C U, P I C U, এছাড়া আপনার আইসিইউ, এইচডিইউ, সিসিইউ এবং ক্যাথল্যাব, সাতটা modular O T, stainless steel O T. Stainless steel O T এই কারণেই বলছি, ইনফেকশন কন্ট্রোলের দিক থেকে এটা এখন অত্যাধুনিক প্রযুক্তি। এবং এরপরে থাকছে এনআইসিইউ, পিআইসিইউ, সদ্যজাত থেকে বড় সবারই ট্রিটমেন্ট একই ছাদের তলায়। এর বাইরে ডায়াগনস্টিক পার্টে যদি আসতে চান তাহলে M R I, C T, X ray, ultrasonography, Holter, T M T, এই সব রকম পরিষেবা, ইইজি, এগুলো সব কিছুই একই ছাদের তলায় পাবেন, কোথাও যেতে হবে না। চব্বিশ ঘন্টা আমরা এমআরআই এবং সিটি এবং এক্স রের পরিষেবা আমরা দেবো, যেটা এই মুহূর্তে বহরমপুরের বুকে হয় না। কোনো রাস্তায় কোনো আরটিএ হলে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে রাত্রে এখনও পর্যন্ত কোনো সিটি বা এমআরআই করে ট্রিটমেন্ট পাওয়া অসম্ভব, আমি যেটা শুনেছি এখানকার মানুষজনের কাছে, এবং সেটাই যাতে সত্যি হয় এবং এটা আমরা খুব তাড়াতাড়ি চালু করতে চলেছি। এমার্জেন্সি থাকছে twenty four hour service with trauma care, সব রকম ডাক্তারের সহযোগিতায় আমরা একটা বহরমপুরের মধ্যে একটা উদাহরণ সৃষ্টি করতে চাইছি, যাতে মানুষকে এখানে ওখানে কলকাতায় দিনে রাতে দৌড়ে বেড়াতে না হয় তাদের স্বাস্থ্য পরিষেবার জন্য।
আপনার নাম?
আমি Anup Kumar Bhaduri, general manager, Charak hospital.
শুনতেই পারলেন, আপনারা দেখছিলেন যে মুর্শিদাবাদের স্বাস্থ্য মানচিত্রে এই যে চরক স্কয়ার হসপিটাল কিন্তু একটা নতুন দিগন্ত খুলছে, এবং কেন যে এটা একটা বিরাট একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে, যার উদ্বোধন আগামীকাল, বিস্তারিতভাবে বললেন অন্যতম ডিরেক্টর ডক্টর সুদীপ সরকার, যিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, পাশাপাশি এই সংস্থার যিনি জেনারেল ম্যানেজার তিনি বললেন, এবং আরও একজন ডিরেক্টর উজ্জ্বলবাবু তিনিও কিন্তু বললেন যেখানে কিন্তু বিশ্বমানের স্বাস্থ্য পরিষেবা, আর কলকাতা নয়, চেন্নাই নয়, হায়দ্রাবাদ নয়, ব্যাঙ্গালোর নয়, একেবারে নিজের জেলা মুর্শিদাবাদের একদম হেডকোয়ার্টার বহরমপুরে বসে সর্ববৃহৎ পরিকাঠামো, সর্বাধুনিক পরিকাঠামো সম্পন্ন একটা সুপার স্পেশালিটি হাসপাতাল, যে হাসপাতাল দুশোরও বেশি বেড নিয়ে আপাতত শুরু হচ্ছে। আগামীকাল সোমবার যে হাসপাতাল মুর্শিদাবাদের স্বাস্থ্য মানচিত্রে পথ চলা শুরু করবে, সেই প্রাঙ্গণ থেকে আপনাদের সরাসরি এই সম্প্রচার দেখাচ্ছিলাম। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম।